ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত কামরুল হাসানের মরদেহ গ্রহণ করতে যারা আসছেন এবং যিনি সাথে করে নিয়ে আসছেন, আমরা একটু তাদের সাথে কথা বলে জানতে চাই যে কিভাবে এটি ঘটলো এবং কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা এই মরদেহটি দেশে আনলেন। শুরুতে ভাই একটু বলবেন যে আজকে যার মরদেহ নিতে আসলেন উনি কিভাবে মারা গেলেন?
জি, ওই আমার চাচাতো ভাই হয় শেখ কামরুল। সকালে মার্কেটে যেতেছে, যে যাওয়ার সময় রাস্তার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা।
ওনার পরিবারে কে কে আছে?
জি, ওর মা আছে, ওর দুই বোন আছে,
ছেলে সন্তান, স্ত্রী?
ছেলে আছে দুইটা, একটা পাঁচ বছর আর আপনার একটা ছোট আট মাস।
আমরা যেমনটা শুনলাম যে উনি কিছুদিন আগে মনে হয় বাংলাদেশ থেকে গেলেন ছুটি কাটিয়ে।
হ্যাঁ, আপনার নয় তারিখ গেছে, নয় তারিখ ওই জায়গা থেকে দেশ থেকে গেছে, আপনার পনেরো তারিখ এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি।
আমরা জানি যে ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত হলে সে দেশের থেকে ইন্স্যুরেন্স বা সরকারের পক্ষ থেকে একটা অনুদানের কথা বলা হয়। এই মরদেহের সাথে কোনো কিছু বলছে কিনা বা কেউ কোনো আপডেট আপনাদের জানাইছে কিনা, কিছু পাবেন কিনা ওইখান থেকে, যেহেতু তার সন্তানরা আছে?
হ্যাঁ, এটা কি বাংলাদেশ থেকে নাকি ওমান থেকে?
ওমান একটা বলতেছে।
হ্যাঁ, ওমান থেকে এটা এখনও বলা যেতেছে না, এটা পরবর্তীতে বলা যেতে পারে।
এই যে মরদেহটা গ্রহণ করলেন, বিমানবন্দর থেকে এখানকার সেবাটা কেমন পেলেন বা কি সহায়তা ওনারা করলো?
হ্যাঁ, এখান থেকে হ্যাঁ, ভালো ভালো সহযোগিতা করছে। এখান থেকে আমাদেরকে আমরা লাশও সংগ্রহ করছি এবং কি আমাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা একটা চেক দিছে, পঁয়ত্রিশ হাজার টাকার একটা চেক পাইছি আমরা।
আপনি সম্পর্কে কামরুল হাসানের কি হন?
আমি কামরুল হাসানের খালতো ভাই।
কিছুদিন আগে তো দেশ থেকে গেল, শুধু আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে শেষবার যখন যাইতেছিল কোনো স্মৃতি মনে আছে কিনা, যাওয়ার সময় কেমন কথাবার্তা বলে?
কোনো স্মৃতি মনে নাই, মনে সেই এবার আইসা উনি অনেক ঘোরাফেরা করে গেছে বাংলাদেশে, এরকম কোনো সময় আর করে নাই বাংলাদেশে আইসা। কিন্তু এবার এই বছর যেভাবে আসে ছুটিতে আইসা যে একটা মানে দেখাশোনা করে গেছে বাংলাদেশে থেকে, কোনো সময় করে নাই।
আমরা যেমনটা দেখলাম যে আজকে কামরুল হাসানের মরদেহের সাথে আপনি নিজেই নিয়ে আসছেন, এটা আসলে খুবই কষ্টের। আমরা যখন দেশে আসি তখন অন্যরকম একটা অনুভূতি থাকে, দেশে নামবো, ওইখান থেকে বেরোয় পরে বাড়ি চলে যাব, কিন্তু প্রতিটা মুহূর্ত মনে হচ্ছিল নিশ্চয়ই যে আমার সাথে আমি একটা কফিন বক্স নিয়ে যাচ্ছি, একজনের মরদেহ নিয়ে যাচ্ছি। একটু বলবেন আপনার মতো করে, আপনি তো সেখানে ছিলেন, কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো, পুরো প্রক্রিয়াটা কীভাবে শেষ করলেন, আজকে নিয়ে আসলেন?
আসলে কি যে আসলে ওইখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর মানে নানা ধরনের পেপার ওয়ার্ক আর অনেক কাগজপত্র এই সবগুলা অনেক মানে সহজে ওইখানে শেষ হয়ে গেছে। কিন্তু আমার চাচাতো ভাই হওয়া অনুসত্ত্বে আমার যে কষ্টটা, মানে লাশ নিয়ে আসা এবং এইখানে লাশ গ্রহণ করা, রিসিভ করা, তো এটা খুবই কষ্টজনক এবং দুঃখ দুঃখের বিষয়।
আমরা জানি যে ওমানে আপনারা এই মুহূর্তে ভালো নেই। কয়দিন আগে আমরা আটজনের মরদেহ চট্টগ্রাম থেকে রিসিভ করলাম, এরপর আরেকজনের মৃত্যুর খবর শুনলাম, আজকে আপনাদের আপনাদের সাথে আরও পাঁচটা আসলো।
জি জি জি।
ওমান প্রবাসীরা কেমন আছে সেখানে?
আসলে ওমান প্রবাসীরা বলতে গেলে করোনার পর থেকেই মানে পুরো পৃথিবীতেই একটু
কাজের
কাজের যে ইয়ে সংকট এবং তেমন একটা ভালো নেই, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ মানে লোকজন খেয়ে বেঁচে আছে।
সংকট। শেষ প্রশ্ন, উনি সেখানে কি কাজ করতো? কামরুল হাসান।
আমার ভাই কামরুল হাসান, উনি সবজি তরমুজ বিক্রি করতো।
আপনি সম্পর্কে তার কি হন?
আমার আপন চাচাতো ভাই।
শুধু ভাইয়ের লাশটা নিয়ে আসলেন দেশে, কদিন থাকবেন?
এখনও সঠিক বলতে পারছি না।
কিন্তু নিয়ে আসলেন, এটা এটা এটার সাথে আসছেন।
জি, এটার সাথে আসলাম। আমার সবার কাছে অনুরোধ এবং সবার কাছে আমার ভাইয়ের পক্ষ থেকে এবং ওনার ফ্যামিলির পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী। যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কোনো মিস্টেক হয়ে থাকে, কোনো কথা ইয়ে হয়ে থাকে, তাহলে ওনাকে ক্ষমা করে দেবেন। আমি ওনার ভাই এবং আমার পরিবার, ওনার পরিবার সবার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ওনার ক্ষমা ক্ষমা প্রার্থী।
এক হ্যাঁ
এই কামরুলের যে সময় আপনার এই এক বছর ছিল, ওর বাবা মারা গেছে।
হ্যাঁ বলছি তো এখন না,
হ্যাঁ ঠিক আছে, ওর বাবা মারা গেছে। এখন এখনো এখনো এর ছেলে ছোট, আট মাস, কিন্তু হ্যাঁ এই ঘটনাটা ঘটলো।
যাক আল্লাহ নিয়ে গেছে, কিছু করার নাই।
ঠিক আছে, হ্যাঁ
তবে আমার কাছে খুব ভালো লাগলো আপনাদের যে আন্তরিকতা দেখছি, আপনারা একটু ফ্যামিলিটাকে একটু দেখেন, এটা ইয়ে পাবেন, ভবিষ্যতে ইয়ে পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওইটার সাথে কে যাইতেছে এখানে? কে উঠতেছে?
ওইটার সাথে আচ্ছা মামু আপনারা জানেন তো আমার মোবাইলে তো চার্জ নাই, চার্জ না।
ভাগ করে দেন, ভাগ করে দেন।